আজকের এই ভিডিওতে পেয়ারার পুষ্টিগুণ নিয়ে ডিটেলসে কথা বলবো। পেয়ারার মধ্যে কি কি পুষ্টি থাকে, সেগুলো কি কাজে লাগে আমাদের জন্য, সেগুলো নিয়ে কথা বলবো। আমরা আমাদের যে ডেইলি রুটিনে আমরা অনেকেই পেয়ারা খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে পেয়ারার কতটা কি পুষ্টিগুণ রয়েছে। তো এই ভিডিওতে আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসছি, পেয়ারাতে ভিটামিন এবং খনিজ লবণ সমৃদ্ধ থাকে। ভিটামিন বলতে কি থাকে? প্রথমে আসছি ভিটামিন এ। এই ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের চোখের দৃষ্টি, এই চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করে। দেন এতে থাকে ভিটামিন সি। এই ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় এটা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। দেন এই যে পেয়ারা, পেয়ারাতে ভিটামিন B6 ও B3 থাকে, যেটা আমাদের মস্তিষ্কের জন্য খুব ভালো। এই ভিটামিন B6 ও B3 মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের এই স্নায়ুতন্ত্রের যে স্বাস্থ্য সেটাকে উন্নত করে। এই পেয়ারাতে রয়েছে ফোলেট। এই ফোলেট কি করে? নতুন সেল বা কোষ তৈরিতে সাহায্য করে, যার জন্য যারা গর্ভবতী মহিলা তাদের জন্য পেয়ারা খুবই উপকারী। পেয়ারাতে আয়রন থাকে। এই আয়রন কি করে? আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে এবং ভিটামিন সি এর শোষণে সাহায্য করে। তো এই যে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করছে, যার জন্য আমাদের শরীরে অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয় না, রক্তাল্পতাকে দূর করে, বা যাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া রয়েছে তাদের ক্ষেত্রে শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে তাদেরকে রক্তাল্পতা থেকে দূরে রাখে। ম্যাগনেশিয়াম, এই পেয়ারাতে থাকে ম্যাগনেশিয়াম, যেটা আমাদের পেশির যে শক্তি সেটা বাড়ায়, ঠিক সাথে সাথেই মানসিক চাপ কমাতে সাহায্য করে। পেয়ারাতে থাকে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম কি করে? আমাদের হাড়কে শক্ত করতে সাহায্য করে। পটাশিয়াম, পেয়ারার মধ্যে পটাশিয়াম থাকে, যেটা আমাদের হৃদযন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে। কোলেস্টেরল বা LDL, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল, এটাকে নিয়ন্ত্রণে রাখে। ঠিক সাথে সাথে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এই পটাশিয়াম, যার জন্য আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ ও সবল রাখে। ফাইবার, পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ বা ফাইবার থাকে, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, আমাদের হজম শক্তিকে উন্নত করে এবং যা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই যে পেয়ারার মধ্যে এই যে নিউট্রিয়েন্টস বা পুষ্টিগুলো রয়েছে, যেগুলো আমাদের শরীরকে যেমন শক্তিশালী করে তুলছে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে, ঠিক একই রকমভাবে আমাদের মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটাচ্ছে। তাই একটাই কথা, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় আপনি পেয়ারাকে ইনক্লুড করুন এবং আপনার স্বাস্থ্যকে আরও উন্নত করে তুলুন।